আসসালামু আলাইকুম গাইস, আজকে সরাসরি চলে আসলাম আমরা হচ্ছে রনি ক্লথ স্টোরে। আর আজকে টুকরা কাপড়ের ধামাকা অফার থাকবে, যেগুলো আর মাত্র দশ পনেরো দিন কাপড় কালেকশন পাবেন, তারপর থেকে আবারও কাজ করা কাপড়, কারণ এগুলো এখন আমাদের লাস্ট টুকরা কালেকশন চলতেছে। যারা নেবেন দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম। আজকে থাকবে হচ্ছে Alisha georgette, cherry georgette, Alex georgette, Italian georgette টুকরা ভিডিও। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো মাপ মতন থাকবে, দ্রুতভাবে পারচেজ করে নেবেন।
অনেক সুন্দর একটি বলফুন বা কাপড় পাচ্ছি আমরা, অসাধারণ একটি বলপিন প্রিন্ট, যেটা আপনারা পাবেন মাত্র ভাই আজকে দাম কত?
চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা গজে থাকবে। দুবাই চেরি আলিশা জর্জেট,
এটা তিন গজ চার গিরা কাপড় আছে, বল প্রিন্ট।
তিন গজ চার গিরা কাপড় আছে, বল প্রিন্ট,
দেখেন অনেক সুন্দর বল প্রিন্ট কাপড়টা পাওয়া যায় না সবসময়। বল প্রিন্ট টুকরা পড়েছে, এগুলো আড়াইশো টাকা গজের কাপড়, দুশো বিশ দুশো পঞ্চাশ টাকা গজের কাপড়, সেগুলো পাচ্ছেন একশো চল্লিশ টাকা গজে টুকরা কাপড়। আর ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আর কালার দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আর এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে ঝিরি ফুল, অনেক সুন্দর। সাড়ে চার গজ আছে।
সাড়ে চার গজ কাপড় আছে এটাতে।
কেননা ভিডিওতে আমরা দ্রুতভাবে দেখাচ্ছি এর জন্য যে ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, আপনার দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
না, আমাদের কাছে কি মাত্র অল্প কিছু কালেকশন আছে, একবারে কোনো বেশি কোনো টুকরা কাপড় নাই। মানে নতুন কাপড় আমাদের বিক্রি হওয়া মাত্র যেগুলো টুকরা পড়তেছে ওগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ আছে এটাতে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
সবাইকে দিতে পারবো না, কারণ অল্প কিছু কালেকশন আছে। যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন আর ছবিটা তাড়াতাড়ি পাঠাবেন।
তিন গজ চার গিরা কাপড় আছে।
তিন গজ চার গিরা কাপড় আছে এটাতে,
প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে আছে সাড়ে তিন গজ কাপড়, এখানে আছে সাড়ে তিন গজ কাপড়।
সাড়ে তিন গজ কাপড় আছে। অনেক সুন্দর একটি পিন, এটা কিন্তু আপনার হচ্ছে ভায়োলেট কালার।
হ্যাঁ,
ভায়োলেট কালার কাপড় কিন্তু অনেক একদম আনকমন হয়। ভায়োলেট কালার কাপড়টা পরলেও অনেক সুন্দর লাগে। এতগুলো প্রিন্টের মধ্যে কিন্তু ভায়োলেট কালার কিন্তু একটা প্রিন্টে আছে।
এখানে আছে সাড়ে তিন গজ।
এখানে আছে সাড়ে তিন গজ কাপড়,
এই প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে light ash colour, light ash colour কাপড় দেখেন, ছাপাটাও অনেক সুন্দর বড় ফুলের মধ্যে। এখানে আছে সাড়ে তিন গজ কাপড়।
এটা সাড়ে তিন গজ কাপড়,
এখানে আছে এটা অ্যাশ কালার প্রিন্ট, কালারটা সুন্দর ডিপ অ্যাশ। তিন, এখানে আছে সাড়ে চার গজ কাপড়।
সাড়ে চার গজ কাপড় আছে এটাতে।
এই প্রিন্টগুলো অনেক সুন্দর।
এগুলো প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এখানে আছে আপনার এক দুই তিন চার গজ চার গিরা আছে এই প্রিন্ট।
সোয়া চার গজ কাপড় আছে এটা প্রিন্টটাতে, অনেক সুন্দর একটি প্রিন্ট। যারা নেবেন দ্রুতভাবে স্ক্রিনশট দিবেন, কেননা এগুলো প্রিন্ট একবারে থাকবে না, একদিনের অফার মাত্র। অল্প কয়টা কাপড়, বেশি কাপড় হলে তাও থাকবে, কিন্তু অল্প কয়টা কাপড়ে থাকবে না। যাদের পছন্দ হবে দ্রুতভাবে পারচেস করবেন।
এখানে আছে চার গজ কাপড়।
চার গজ কাপড় আছে।
এই প্রিন্ট
যারা নতুন তাদেরকে অ্যাডভান্স করতে হবে, যারা পুরাতন তাদেরকে তো বলতে হবে না, তারা অ্যাডভান্স করার কোনো প্রয়োজনই নাই।
তারা শুধু অর্ডার করবে। এখানে আছে সাড়ে তিন গজ কাপড়, বিস্কিট কালার প্রিন্ট।
সাড়ে তিন গজ কাপড় আছে।
দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্ট এটা।
দশ টুকরা কাপড় নিলে তাদের জন্য কিন্তু Delivery charge free থাকবে।
delivery charge.
যারা দশটি টুকরা কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে আছে আপনার, এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড়,
প্রিন্টগুলো মার্শাল অনেক সুন্দর। দুই গজ চার কিলো কাপড় আছে এখানে।
দুই গজ চার গিরে কাপড় আছে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট। সাড়ে তিন গজ কাপড় আছে এখানে। দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট। এটা আছে সাড়ে চার গজ কাপড়।
অসাধারণ একটি প্রিন্ট, এটা প্রিন্টটা একবারে নতুন।
এখানে আছে, এখানে আছে হচ্ছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড় আছে এটাতে।
জি,
অনেক সুন্দর একটি ফ্লাওয়ার প্রিন্ট,
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ,
এই প্রিন্টগুলো অনেক সুন্দর। পাঁচ গজ চার কিলো আছে এখানে।
পাঁচ গজ চার গিরা কাপড় আছে এটাতে। মা সব কিন্তু এগুলো অফার চলতেছে, ডাইরেক্ট অফার, মাত্র একশো চল্লিশ টাকা গজে অফার চলতেছে। এত সুন্দর কালার, জিরা কালার কাপড়।
এক দুই তিন চার,
আপনারা মনে রাখবেন কোনটা কয় গজ কাপড় আছে।
সাড়ে পাঁচ গজ কাপড় আছে এখানে।
সাড়ে পাঁচ গজ কাপড় আছে জিরা কালার কাপড়।
কি কাপড় বললো এখন?
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
আচ্ছা, আগে তুমি দেখো তো বাবা, এর মধ্যে দেখো কোনটা পছন্দ হয়।
চার গজ বারো গিরা আছে এখানে।
চার গজ বারো গিরে কাপড় আছে এটাতে,
মানে এমন একটা কাপড় দেখে ইয়েটা দাও তো।
প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার।
এখানে আছে সাড়ে তিন গজ,
সাড়ে তিন গজ,
না স্যার, বাইরে।
এখানে আছে দেড় গজ।
দেড় গজ কাপড় আছে,
দিদা আছে, আপনাকে পাঠিয়ে দিলে ও পাবে, টেবিলের উপরে আছে।
ছয়
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এখানে আছে কত সেটা আপনি জানাই দিচ্ছি।
আড়াই গজ,
আমার জামাই বোরখা কাপড়।
এখানে আছে আড়াই গজ কাপড়, চেক প্রিন্ট, চেক মার্শাল্লাহ দারুণ একটা চেক পেয়ে যাচ্ছেন। এগুলো তো আড়াইশো টাকা দুইশো টাকা করে কাপড়।
চার গজ কাপড় আছে না,
এখানে আছে এক দুই
জামাটা হবে এরকম, কিন্তু কাপড় অন্যরকম যাচ্ছে, হয়তো গর্জিয়াস।
তিন গজ চোদ্দ গিরা কাপড় আছে এখানে।
তিন গজ চোদ্দ গিরা আছে, দুই গিরা কম চার গজ কাপড় আছে। এটাতে জামা পাজামা করছে দুটোই করা যাবে, মাত্র একশো চল্লিশ টাকা গজ থাকবে।
এখানে আছে সাড়ে তিন গজ কাপড়।
সাড়ে তিন গজ কাপড়,
জি, এই প্রিন্টগুলো অনেক সুন্দর, সাড়ে তিন গজ। এখানে আছে সাড়ে তিন গজ।
এগুলো আছে সাড়ে তিন গজ কাপড়, যেটা সাড়ে তিন গজ,
প্রিন্টগুলো মার্শাল অনেক সুন্দর। এখানে আছে সাড়ে তিন গজ কাপড়।
এটাও সাড়ে তিন গজ থাকবে,
হ্যাঁ, এই প্রিন্টটা অনেক সুন্দর, এটাও সাড়ে তিন গজ কাপড় আছে।
এগুলো থাকবে সাড়ে তিন গজ কাপড়,
জি, প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্ট। এই যে বাঘের প্রিন্ট, বাঘের প্রিন্ট দেখলে মাথা নষ্ট। এখানে আছে কত দেখে, এখানেও সাড়ে তিন গজ আছে।
সাড়ে তিন গজ কাপড় আছে এটাতে,
জি, প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। এই যে প্রিন্ট দেখেন, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট। এখানে আছে এক দুই তিন, এখানেও সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ কাপড় আছে। এগুলো থাকবে মাত্র একশো চল্লিশ টাকা গজ অফারে। যারা নেবেন আর যারা ব্যবসায়ের জন্য নিতে যাচ্ছেন তারা আলাদাভাবে কথা বলতে পারেন।
বিশাল অফার।
অনেকে ব্যবসায়ের জন্য এগুলো কাপড় নিতে চান।
এটাও থাকবে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ।
এগুলো কাপড় ইনার লাগবে না, আর কাপড়গুলো অনেক সুন্দর সফট, এগুলো সবসময় ভিতর পাওয়া যায় না।
আমরা আজকে দুইটা অফার একসঙ্গে দিব, দুই অফার দিব যাতে আপনাদের জন্য ভালো হয়। দুইটা অফারের সাথে আমরা কথাটা বলতে যাচ্ছি। যারা দশ টুকরা কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা তিরিশ টুকরা কাপড় নেবেন তাদের জন্য একশো বিশ টাকা গজ থাকবে। কারণ তিরিশ টুকরা কাপড় হচ্ছে একটা পাইকারি, যাদের হচ্ছে বিজনেসের ক্ষেত্রে তারা একশো বিশ টাকা গজ দেবেন। কারণ আমাদের একশো বিশ টাকা গজ দিলে আমাদের কিনা দামের থেকেও লস হয়ে চলে যাচ্ছে, মানে আমরা একবারে সবগুলো দিয়ে দিব আর কি।
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ। কি ভাই অফার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। যারা তিরিশ টুকরা কাপড় নেবে দুই এক,
তিরিশ টুকরা যারা কাপড় নেবেন একশো বিশ টাকা গজ থাকবে। তিরিশ টুকরা কম যারা নেবেন তাদের একশো চল্লিশ টাকা প্রাইসই থাকবে।
এখানে আছে সাড়ে পাঁচ গজ কাপড়,
সাড়ে পাঁচ গজ কাপড়, অনেক সুন্দর, এটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট,
তিন গজ বারো গিরে কাপড় আছে এখানে।
তিন গজ বারো গিরা কাপড়,
এটা আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ, এটাও সাড়ে তিন গজ,
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, সাড়ে তিন গজ আছে, কফি কালার মধ্যে প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে ঝিরি ঝিরি ফুল, অনেক সুন্দর। এখানে আছে কয় গজ সে দেখে চার গজ বারো গিরে কাপড় আছে প্লেন।
চার গজ বারো গিরা, জামা পায়জামা করসেট করতে পারবেন, খিমার করলে খিমারও করা যাবে।
এগুলো প্রিন্ট আনকমন, আনকমন প্রিন্ট, এগুলো চোখ বন্ধ করে নেবেন, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা একটা ডিজাইন আলা প্রিন্ট, এগুলো অনেক সুন্দর প্রিন্ট। এখানে সাড়ে তিন গজ কাপড় আছে, এখানেও সাড়ে তিন গজ। আর এগুলো মাপ করা থাকে, এগুলো গজ থেকে কিনতে গেলে দুশো আড়াইশো টাকা গজ পড়ছে। টুকরো কাপড়টা আপনাদের সাশ্রয়। এখানেও সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ কাপড় আছে,
দেখেন প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। এখানে আছে আপনার চার গজ চার গিরা আছে ব্ল্যাক কালার প্রিন্ট।
চার গজ চার গিরা কাপড়,
এখানে সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ,
এটা একটা দামি প্রিন্ট, সেটাও পাচ্ছেন আজকে টুকরা। এটা একটা দামি প্রিন্ট, আজকে কাপড়টা টুকরা বসছে। চার পাঁচ গজ চার গিরা আছে
পাঁচ গজ চার গিরা আছে। যারা নেবেন পাঁচ গজের দাম ধরা হবে এই কাপড়টি,
এখানে, সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ। আবারও অফারটি আমরা বলে দিচ্ছি, যারা তিরিশ টুকরা নেবেন তাদের জন্য একশো বিশ টাকা গজ, আর যারা দশ টুকরা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। তিরিশ টুকরা কম নিলে একশো চল্লিশ টাকা গজই থাকবে।
হ্যালো,
সাড়ে চার গজ, এখানে সাড়ে চার গজ আছে,
হ্যাঁ ভাই, এতে বাড়াচ্ছে দোকানে কি ডাইরেক্ট আছেন?
এখানে সাড়ে চার গজ কাপড় আছে,
সাড়ে চার গজ কাপড় আছে এখানে,
এখানেও সাড়ে চার গজ ব্ল্যাক কালার মধ্যে।
সাড়ে চার গজ কাপড় আছে,
এখানে আছে দুই গজ দশ গিরা কাপড়।
দুই গজ দশ ঘিরে কাপড় আছে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
ও অনেক সুন্দর একটি প্রিন্ট পাচ্ছি আমরা, সাড়ে তিন গজ,
এখানে আছে সাড়ে তিন গজ। এই যে এই কালার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এটাও সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ কাপড় আছে এটাতে।
এগুলো সেম মাপ সাড়ে তিন গজ। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, বিশ কালার প্রিন্ট।
এটাও সাড়ে তিন গজ কাপড় আছে। সরি, এখানে কাপড় আছে কতটুকু ভাইয়া?
এখানে কয় গজ আছে?
হ্যালো, এই ব্যাগের থেকে টাকা লাও। হ্যাঁ, যে কটা আছে সব কটা টাকা লাও, লিয়া তুমি চলে আসো।
চার গজ চার গিরে কাপড় আছে এখানে, চার গজ চার গিরে।
হ্যাঁ ভাই যাও, আমি যাচ্ছি।
এখানে আছে সাড়ে তিন গজ কাপড়,
সাড়ে তিন গজ কাপড়,
এখানে আছে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ কাপড় আছে,
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, তিন গজ চোদ্দ গিরে কাপড় আছে।
তিন গজ চোদ্দ গিরা কাপড় আছে এখানে।
এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর,
পার্সেলের খাতা আছে না?
সাড়ে চার গজ,
সাড়ে সাড়ে চার গজ কাপড়,
সাড়ে চার গজ। এটা আমাদের লাস্ট কালেকশন থাকতেছে। দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে কয় গজ আছে? এখানেও সাড়ে তিন গজ কাপড় আছে। এটা আমাদের
সাড়ে তিন গজ কাপড় আছে এটাতে।
লাস্ট কালেকশন। এটা আমি ঠিকানা
তো আমরা ছিলাম সরাসরি রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে যোগাযোগ করতে গেলে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়াদের অসংখ্য কালেকশন নেমেছে, যারা পরিচিত কাস্টমার এবং আনপরিচিত কাস্টমার সবাই বলবেন, অবশ্যই দেখাবে।